লালমনিরহাটের Kaliganj উপজেলার গোড়ল ইউনিয়নের হাজীপাড়ায় দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী ৫০০ বছরের পুরনো এক কাতার মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট এই ছোট্ট মসজিদে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন ১২ থেকে ১৪ জন মুসল্লি। তাই এর নামই হয়েছে এক কাতার মসজিদ। মসজিদটি কবে নির্মিত হয়েছে তার সঠিক তথ্য না জানা গেলেও স্থানীয়দের ধারণা এটি মুঘল আমলের একটি নিদর্শন। মসজিদের দেয়ালে খচিত রয়েছে সূক্ষ্ম কারুকার্য, যা আজও আকর্ষণ করে দর্শনার্থীদের। পাশেই রয়েছে দুটি প্রাচীন কবর এবং শিয়া সম্প্রদায়ের একটি দাহা মিনার। স্থানীয় মুসল্লিরা বলেন, এই মসজিদে নামাজ আদায় করতে এক ধরনের আত্মিক প্রশান্তি পাওয়া যায়। মসজিদ কমিটির সভাপতি ও স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, স্থাপনাটি সংরক্ষণে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দ্রুত উদ্যোগ প্রয়োজন, যাতে ইতিহাসের এই অংশ ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকে থাকে।
ইয়ে আছে, মাছের কাঁটা আছে, ফের ঝিনুক আছে। হ্যাঁ, এটা খুব প্রবীণ মসজিদ। এটা 600 থেকে 700 বছর হবে এই মসজিদের বয়স। এখানে ডাহা আছে, বিবির দরগা আছে। দূর দূরান্ত থেকে মানুষ আসে, আসিয়ে তারা দেখি চলে যায়।
মহাজনি করছি। হ্যাঁ, তা এই মসজিদটা আমাদের সরকারের কাছে দাবি, যদি মসজিদটা ভালো করে দিত তাহলে আমাদের ভালো হতো, উন্নয়ন হতো।
মোহাম্মদ হাফিজউদ্দিন। এক কাতারে এই জুম্মাতে এক কাতারে মানুষ নামাজ পড়ি 20 জন, 20 সাথে 15 জন। আর মানে এ ডাহা আছে, কবরস্থান আছে, মানে এলে কাউ কভার পায় না, এলে কাউ কভার পায় না। পুরানা মানে মানুষ আছে তাও কভার পায় না। আরে কোন সালে যে তৈরি হয়েছে ইলিশ মানে মাছের কাটা পাট এলে দিয়ে তৈরি।
500-600 বছরও বেশি। হ্যাঁ, আমার দাদারা বলতে পারতো না, আমরা তো বলতে পারছি না। এখন এই মসজিদে বানাইছে চুন সুরকি ঝিনুক মাছের আঁশ কাটা দিয়ে এগুলো দিয়ে বানাইছে। হ্যাঁ, তারা এমন যে কাজ করছে এখনও ধরিয়েছে, আটকে ধরিয়েছে।
এই এক কাতারি মসজিদ, এই মসজিদটি কোনো বালু বা সিমেন্টের কাজ নেই। এখানে শুধু আমরা যেটা দেখছি, এই মসজিদে শাবল দিয়ে ইটের মধ্যে যখন আমরা আঘাত করছিলাম, ঠিক সে সময় এই মসজিদ থেকে মাছের কাঁটা, মাছের আইস অথবা ঝিনুকের কিছু পাওয়া গেছে।
সময় পেরিয়ে দাঁড়িয়ে থাকা Lalmonirhat এর এই এক কাতার মসজিদ যেন আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস ও ইতিহাস কখনো হারিয়ে যায় না, শুধু টিকে থাকে ইটের গায়ে, প্রজন্মের হৃদয়ে।